আমেরিকার সিক্রেট সার্ভিস সংস্থা এফবিআই চীনের একটি আতঙ্কবাদের প্লটকে বিফল করে দিয়েছে। এই খবর জানাজানি হওয়ার পরই সমগ্র বিশ্বে আলোড়ন পড়ে গিয়েছে, কারণ চিরাচরিত আতঙ্কবাদের পদ্ধতি থেকে সরে এসে এখন চীন নতুন মডেলের আতঙ্কবাদী কার্যক্রম চালাতে চেয়েছিল, যাকে নাম দেওয়া হয়েছে অ্যাগ্রো টেরোরিজম বা কৃষি সন্ত্রাসবাদ। নাম শুনে হালকাভাবে নেওয়ার ভুল একদমই করবেন না, কারণ চীন এতে সফল হয়ে গেলে আমেরিকার সম্পূর্ণ অর্থনীতি ধ্বংস হয়ে যেতে পারত। এমনকি কোনোভাবে করোনার মতো এটিও যদি আমেরিকার সীমানা পেরিয়ে সমগ্র পৃথিবীতে ছড়িয়ে যেত, তাহলে সমগ্র বিশ্বে করোনার থেকেও ভয়ানক মহামারী দেখা দিতে পারত। এছাড়াও যেখানে আমেরিকার প্রধান ইন্টেলিজেন্স এজেন্সি এফবিআইয়ের ডাইরেক্টর কাশ প্যাটেলও সোজা চীনের নাম নিয়ে এটিকে আমেরিকার ওপর ডাইরেক্ট থ্রেট অর্থাৎ সরাসরি হুমকি বলছেন, তো বুঝতেই পারছেন ঠিক কত বড় ঘটনা এটি। এছাড়াও আমরা বোঝার চেষ্টা করব যে পাকিস্তানও কি আমাদের ওপর এমন করার চেষ্টা করতে পারে। নমস্কার বন্ধুরা, সাম্প্রতিক এফবিআই দুজন চীনা গবেষক জিয়ান ইউনকিং এবং জিয়ানের বয়ফ্রেন্ড লিউ জুনিয়ংয়ের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে, যারা আমেরিকার মিশিগান বিশ্ববিদ্যালয়ে গবেষণা করতেন, যার মধ্যে জিয়ান ইউনকিংকে গ্রেফতারও করে নেওয়া হয়েছে। এদের বিরুদ্ধে আমেরিকার বিরুদ্ধে ষড়যন্ত্র, দেশে পণ্য পাচার, মিথ্যা বিবৃতি এবং ভিসা জালিয়াতির অভিযোগ আনা হয়েছে। এই দুজন বিজ্ঞানী চীন থেকে একটি বিষাক্ত ছত্রাক আমেরিকায় পাচার করছিলেন, তখনই এফবিআই তাকে ধরে ফেলে। এই বিষাক্ত ছত্রাকটি একবার ফসলে সংক্রমিত হয়ে গেলে ফসলের ফলনে উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলে। এই ছত্রাকটি শস্যের বীজের বিকাশকে প্রভাবিত করে, যার ফলে ফলন হ্রাস পায়। একবার আক্রান্ত হলে ফসল পরিপক্ক হওয়ার সাথে সাথে ছত্রাকটিও ছড়িয়ে পড়তে থাকে। অর্থাৎ চীন একবার তাদের এই ইভিল প্ল্যানে সাকসেসফুল হয়ে গেলে শুধু আমেরিকাই না, বরং কানাডা, মেক্সিকো, দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশেও দুর্ভিক্ষ দেখা দিতে পারত। সেখানকার জনগণের খাওয়ার জন্য খাদ্যের মারাত্মক শর্টেজ হয়ে যেত। তবে অনেকে হয়তো ভাবতে পারেন যে আমরা তো আমেরিকার থেকে সমুদ্রের মাধ্যমে আলাদা হয়ে আছি, তাহলে আমাদের এখানে নিশ্চয়ই এর তেমন কোনো প্রভাব পড়বে না। হ্যাঁ, এটা ঠিক যে আমরা আমেরিকার থেকে সমুদ্র দিয়ে আলাদা, তবুও আমাদের এখানেও যে একই দশা হতো না তা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কারণ এমন তো নয় যে আমেরিকার থেকে কোনো খাদ্য সামগ্রী ভারতে অথবা ইউরোপের কোনো দেশে আসে না। তাই আমেরিকার থেকে আসা কোনো খাদ্যের সঙ্গে সেই ছত্রাকও এসে আমাদের এখানেও ফসল নষ্ট হয়ে দুর্ভিক্ষ যে দেখা দিত না, সেই আশঙ্কা একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এমনকি চীনেও এর প্রভাব পড়তো, কারণ এই ছত্রাক তো আর কোনো দেশের সীমানা বোঝে না। তবে চীন যেহেতু এই ছত্রাককে জেনে বুঝেই একটা ছড়ানোর প্ল্যান করে নিয়েছিল, তাই তারা নিশ্চয়ই এই ব্যাপারেও ভেবে রেখেছিল। অর্থাৎ মনে করা হচ্ছে যে তারা এই ছত্রাককে নষ্ট করার ওষুধ অলরেডি তৈরি করে বসে আছে।
কাশ প্যাটেল সোশ্যাল মিডিয়াতে চীনের নাম নিয়ে যা যা বয়ান দিয়েছেন তাতেই আপনারা বুঝবেন যে কত বড় একটা মহামারীর থেকে আমরা বেঁচে গেছি। তিনি ওনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে লিখেছেন, আমি নিশ্চিত করতে পারি যে এফবিআই একজন চীনা নাগরিককে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে গ্রেফতার করেছে, যার বিরুদ্ধে একটি বিপজ্জনক জৈবিক রোগ জীবাণু দেশে পাচারের অভিযোগ রয়েছে। অভিযুক্ত ইয়ানকুন জিয়ান নামের এই ব্যক্তি Fusarium graminearum নামক একটি বিপজ্জনক ছত্রাক পাচার করেছে বলে অভিযোগ করা হচ্ছে। এটি একটি কৃষি সন্ত্রাসবাদী এজেন্ট। তিনি মিশিগান বিশ্ববিদ্যালয়ে কাজ করেন এবং সেখানেই গবেষণার জন্য এটি পাচার করেন। এই ছত্রাক হেড ব্লাইট নামক একটি রোগ সৃষ্টি করতে পারে, যা গম, বার্লি, ভুট্টা এবং ধানের একটি মারাত্মক রোগ। এটি মানুষ ও গবাদি পশুর মধ্যে গুরুতর স্বাস্থ্য সমস্যার কারণ হয় এবং প্রতি বছর সমগ্র বিশ্বে বিলিয়ন বিলিয়ন ডলারের অর্থনৈতিক ক্ষতি হয় এর জন্য। এছাড়াও প্রমাণ রয়েছে যে জিয়ানের চীনা কমিউনিস্ট পার্টির প্রতি অনুগত্য প্রকাশ করেছিলেন এবং চীনে এই রোগ জীবাণু নিয়ে অনুরূপ কাজের জন্য চীনা সরকারের থেকে তহবিলও পেয়েছিলেন। জিয়ানের প্রেমিক জুনিয়ন লিউ, যাকে অভিযোগেও অভিযুক্ত করা হয়েছে, একটি চীনা বিশ্ববিদ্যালয়ে কাজ করেন যেখানে তিনি এই একই রোগ জীবাণু নিয়ে গবেষণা করেন। লিউ প্রথমে মিথ্যা কথা বললেও পরে স্বীকার করেছেন যে তিনি ডেট্রয়েট মেট্রোপলিটন বিমানবন্দর দিয়ে Fusarium graminearum আমেরিকায় পাচার করেছেন, যাতে তিনিও মিশিগান বিশ্ববিদ্যালয়ে গবেষণা করতে পারেন। উভয়কেই ষড়যন্ত্র, মার্কিন যুক্তরাষ্ট্রে পণ্য পাচার, মিথ্যা বিবৃতি এবং ভিসা জালিয়াতির অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। এই ঘটনাটি একটি কঠোর রিমাইন্ডার যে সিসিপি আমেরিকান প্রতিষ্ঠানগুলিতে অনুপ্রবেশ এবং আমাদের খাদ্য সরবরাহে লক্ষ্যবস্তু করার জন্য চব্বিশ ঘন্টা অপারেটিভ এবং গবেষকদের নিয়োগ করতে টায়ারলেসলি কাজ করছে, যার গুরুতর পরিণতি হতে পারে আমেরিকান জীবন এবং আমাদের অর্থনীতিকে গুরুতর ঝুঁকিতে ফেলবে। আমাদের এফবিআই এর বিরুদ্ধে টায়ারলেসলি কাজ করে যাবে। এই মামলায় আমাদের এফবিআই ডেট্রয়েট দল সিবিপি এর সাথে চমৎকার কাজ করেছে। ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আদালতে হাজির হওয়ার পর তাকে আবার জেলে পাঠানো হয়েছে এবং বৃহস্পতিবার বন্ড শুনানির জন্য অপেক্ষা করতে বলা হয়েছে। তার প্রাথমিক হাজিরার জন্য নিযুক্ত একজন আইনজীবী কোনো মন্তব্য করতে রাজি হননি। এফবিআই জানিয়েছে, জুলাই দু হাজার চব্বিশ সালে লিউকে ডেট্রয়েট বিমানবন্দরে ফেরত পাঠানো হয়েছিল এবং তার ব্যাকপ্যাকে পাওয়া লাল উদ্ভিদের উপাদান সম্পর্কে জিজ্ঞাসাবাদে তার বক্তব্য পরিবর্তন করার পর তাকে চীনে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছিল।
FBI জানিয়েছে, তিনি প্রাথমিকভাবে নমুনাগুলি সম্পর্কে অজ্ঞতা দাবি করেছিলেন, কিন্তু পরে বলেছিলেন যে তিনি মিশিগান বিশ্ববিদ্যালয়ে একটি ল্যাবে গবেষণার জন্য এই উপাদানটি ব্যবহার করার পরিকল্পনা করছিলেন, যেখানে জিয়ান কাজ করতেন এবং লিউ নিজেও আগে কাজ করেছিলেন। অভিযোগ অনুযায়ী জিয়ান এবং তার প্রেমিক লিউ উভয়ই চীনে এই ছত্রাক নিয়ে কাজ করেছিলেন। এফবিআই জানিয়েছে, কর্তৃপক্ষ লিউয়ের ফোনে একটি বৈজ্ঞানিক প্রবন্ধ পেয়েছে যার শিরোনাম ছিল পরিবর্তিত জলবায়ু পরিস্থিতিতে উদ্ভিদ রোগ জীবাণু যুদ্ধ, অর্থাৎ plant pathogen warfare under changing climate conditions. F B I বলেছে, দু হাজার চব্বিশ সালে তাদের দুজনের মধ্যে আদান প্রদান করা বার্তাগুলো থেকে বোঝা যায় যে লিউ ডেট্রয়েট বিমানবন্দরে ধরা পড়ার আগেই জিয়ান ক্যাম্পাসের ল্যাবে Fusarium graminearum নিয়ে কাজ করছিলেন। বিশ্ববিদ্যালয়ের এটি পরিচালনা করার জন্য কোনো ফেডারেল অনুমতি নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের চীনের সাথে কোনো প্রত্যর্পণ চুক্তি নেই, যার ফলে লিউয়ের গ্রেপ্তার অসম্ভব যদি কিনা সে আমেরিকায় ফিরে আসে। মার্কিন অ্যাটর্নি জেরম গর্গন জুনিয়র যুক্তরাষ্ট্রে এই ছত্রাক পাচারকে জাতীয় নিরাপত্তাগত উদ্বেগ হিসাবে বর্ণনা করেছেন এবং জিয়ানের চীনা কমিউনিস্ট পার্টির সদস্য পদের ওপর জোর দিয়েছেন। গর্গন বলেছেন, এই দুই বিদেশি নাগরিকের বিরুদ্ধে এমন একটি ছত্রাক পাচারের অভিযোগ আনা হয়েছে যাকে সম্ভাব্য কৃষি সন্ত্রাসবাদী অস্ত্র হিসাবেই বর্ণনা করা হচ্ছে, যা তারা আমেরিকার কেন্দ্রস্থলে নিয়ে এসেছে, যেখানে তারা মিশিগান বিশ্ববিদ্যালয়ের একটি ল্যাব ব্যবহার করে তাদের পরিকল্পনা এগিয়ে নিয়ে যেতে চেয়েছিল। তবে এখন আমাদের জন্য চিন্তার বিষয় হলো যে পাকিস্তান কি এই সব কিছু ভারতের বিরুদ্ধেও ব্যবহার করতে পারে? দেখুন, যেটা আমি প্রথমেই বললাম যে ছত্রাক অথবা জীবাণু তো আর পাকিস্তানের ট্রেনিং দেওয়া কোনো জিহাদিদের মতো নয় যে শুধু ভারতকেই ক্ষতি করার চেষ্টা করবে। যদিও সঠিকভাবে ভাবলে সেটিও পাকিস্তানেরই বেশি ক্ষতি করেছে। যাই হোক, আমার মনে হয় না যে পাকিস্তান এরকম কিছু করার চেষ্টা করবে, কারণ তাহলে ভারতের সাথে সাথে পাকিস্তানেও সমস্ত ফসল নষ্ট হয়ে যাবে। এমনকি শুধু ভারত পাকিস্তানই নয়, বরং বাংলাদেশ, নেপাল, ভুটান, চীন, মায়ানমার, এমনকি ইউরোপেও এটি ছড়িয়ে যাবে। তবুও যেহেতু এমন কিছু শুরু হয়েই গেছে, তাই এখন আমাদেরকেও এই বিষয়ে গভীরভাবে পর্যালোচনা করতে হবে। অন্যের ওপর ভরসা করে নিশ্চয়ই আমাদের বসে থাকলে চলবে না, তাও এমন দেশের ওপর যার জন্ম থেকেই মোটিভ শুধুমাত্র ভারতের ক্ষতি করা। তবে এই বিষয়ে আপনাদের ঠিক কী মতামত তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।